আসসালামু আলাইকুম। গতদিন আমি আলোচনা করেছিলাম একটা হাদিস পড়ে, সেই হাদিস সম্পর্কে আলোচনা করেছিলাম এবং এক পর্যায়ে বিশ্বস্ত কুকুরের কথা চলে আসে। আজ আপনাদেরকে একটা বিশ্বস্ত কুকুরের ঘটনা শোনাবো, হয়তোবা শুনে থাকবেন। খুবই সুন্দর ঘটনা, হায়াতুল হাইওয়ানে বর্ণনা করা হয়েছে এই ঘটনাটি। এক মুসাফির ব্যক্তি ছিলেন যিনি লম্বা লম্বা সফর করতেন। একদিন তিনি সফর করছিলেন, সফরকালে দেখতে পারলেন রাস্তার পাশে একটা কবর, অনেক ব্যয়বহুল কবর, এবং কবরের পাশে খোদাই পাথরের উপর খোদাই করে লেখা আছে যে এটা হচ্ছে একটা কুকুরের কবর। এই কুকুরের ঘটনাটি জানতে হলে আপনি অমুক ঠিকানায় চলে যান বা অমুক গ্রামে চলে যান। তো এইসব দেখার পর তার ইচ্ছা হলো যে এখানে কি এমন ঘটনা রয়েছে কুকুরের পিছনে যে কুকুরের কবরের জন্য এত ব্যয় করা হলো। তো তিনি জানার জন্য ওই কবরের উপর লেখা ঠিকানা চলে গেলেন। সেখানে গিয়ে তিনি লোকদের জিজ্ঞাসা করলেন যে আসলে এখানে কি ঘটনা। সবাই বলল, আমরা আমাদের বুঝের পর থেকে এখানে এরূপ লেখা দেখে আসছি, আমরা এই ঘটনা সম্পর্কে আসলে জানি না। এক পর্যায়ে তিনি হতাশ হয়ে গেলেন। তার মনে কল্পনা আসতে লাগলো, হায় মানুষ একটা মিথ্যা কথা বলার জন্য এত ব্যয় করে। শেষমেশ তিনি এক ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন যে আসলে এখানে কি ঘটনা। ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করার পর ওই ব্যক্তি বললেন যে আপনি এই গ্রামের সবাইকে যদি জিজ্ঞাসা করেন সবাই একই উত্তর দেবে, সবাই বলবে যে আমরা জানি না, কারণ এই এই লেখাটা এবং এই কবরটা অনেক যুগ আগের। তিনি আর একজন ব্যক্তির ঠিকানা দিলেন, বৃদ্ধ ব্যক্তি, বয়স্ক ব্যক্তি। বললেন যে ওই ঠিকানায় চলে যান, ওখানে গিয়ে একজন বৃদ্ধ লোককে দেখতে পারবেন, তিনি হয়তোবা এই উত্তরটি জানতে পারবে। তিনি গেলেন ওই ঠিকানায়। ঠিকানায় যাওয়ার পর দেখতে পারলেন একজন বৃদ্ধ লোক, অনেক বয়স, বয়সের বারে যিনি ঝুঁকে গেছেন, কোমর বাঁকা হয়ে গেছে এমন ব্যক্তি। তো ওনাকে দেখে তিনি জিজ্ঞেস করলেন, চাচা, এখানে আসার সময় দেখলাম রাস্তার পাশে একটা কবর এবং অনেক ব্যয়বহুল কবর, আমি এই কুকুরের ঘটনাটি জানতে চাই। তখন তিনি উত্তর দিলেন, দেখো বাবা, এই ঘটনাটি আমিও দেখি নাই, অনেক অনেক আগের ঘটনা, তবে আমি আমার বাপ দাদার মুখে শুনেছি এখানে একজন বিত্তবান লোক ছিল, একটা কুকুর লালন করেছিলেন, কুকুরটা লালন করেছিলেন তার সম্পদ দেখাশোনার জন্য। কুকুরটাকে এমন পুশ করলেন যে কুকুরটা তার বাধ্য হয়ে গেল। আসলে ধন সম্পদ দেখাশোনার জন্য ছাগল পাহারা দেওয়ার জন্য কুকুর লালন করা যায় যাচ্ছে, কিন্তু আজকাল দেখবেন আমাদের দেশে বা বিশেষ করে ইউরোপে তারা কুকুর লালন করে ভালোবেসে। নিজের সন্তানকে দেখবেন একটা বেনে করে ধাক্কা দিয়ে নিয়ে চলে চলছে, টেনে টেনে চলছে, কিন্তু কুকুর দেখবেন কুলে, এত ভালোবাসা কুকুরের প্রতি, নিজের সন্তানের চেয়ে কুকুরের ভালোবাসা বেশি। ওই সেদিন যে আমেরিকার ক্যালিফোর্নিয়াতে আগুন ধরলো, দেখলাম মহিলারা দৌড়াচ্ছে কুলে কুকুরকে নিয়ে, বিড়ালকে নিয়ে।
কুকুরকে ভালোবাসার জন্য, গড়ে রাখার জন্য বা এমনি কুকুরকে লালন করা জায়েজ নেই। সে যেদিকে যায় কুকুর সেদিকে যায়, সে যা বলে কুকুর তাই করে, কুকুর তার বাসা বুঝে, এমন অবস্থা। একদিন যেহেতু বিত্তবান বড় লোক ছিল মালিক, তাই একটা বড় ফ্যামিলি থেকে বা বড় পার্টি থেকে তার দাওয়াত আসলো। সে সেখানে যাওয়ার মনস্থ করলো এবং হঠাৎ তার সে যখন শুইল তখন তার মনে হলো যে আমি যখন কালকে যাব সেখানে, সেখানে তো আমার সাথে কুকুরটাও চলে যাবে, আর এই যে বড় পার্টি বা এখানে তো অনেক বড় লোক মানুষ আসবে, আর তাদের সামনে যদি আমি কুকুর নিয়ে যাই আমার মান ইজ্জত নষ্ট হবে। এই ভেবে সে কুকুরটাকে না নেওয়ার ইচ্ছা করলো। পরের দিন সকালে সে যখন যাবে তখন কুকুরটাকে ঘরে বেঁধে রাখলো এবং নাস্তা হিসাবে কিছু দুধ পান করলো এবং পাত্রটিতে যে দুধ অবশিষ্ট ছিল সেগুলো সে লটকিয়ে রেখে গেল। অর্থাৎ পাত্রগুলো রাখার জন্য আপনারা সবাই দেখবেন না, হয়তো কিছু মানুষ দেখেছেন যে আগে যাদের চালের ঘর ছিল, টিনের চালের ঘর ছিল, তারা একটা ঝুলন্ত রশি দিয়ে কিছু বানাতো, যেখানে হান্ডি, পাত্র, পাত্রতে খাবার লটকিয়ে রাখতো যাতে বিড়াল বা কোনো কিছু খাবার নষ্ট না করতে পারে। এই জন্য এই দুধটুকু পাত্রতে করে সে লটকিয়ে রেখে গেল। আর ওই এর পাশেই ছিল কুকুর বাঁধা। তো সে চলে গেল দাওয়াতে। দাওয়াত থেকে এসে সে যখন দুধটা পান করবে বসলো, তখন কুকুরটি খুব চিল্লাচিল্লি করলো। সে যখন গড় লক করে চলে গেল তখন কুকুর তার বিরহে খুব চিল্লাচিল্লি করলো, তার সাথে যাওয়ার চেষ্টা করলো, কিন্তু একদিকে বাধা অন্যদিকে দরজা লক করা, যেতে পারেনি। চিল্লাচিল্লি করতেছে করতেছে, পিছনে না তাকিয়ে সে সোজা চলে গেল। এবং যখন আসলো, আসার পর ওই দুধটুকু পান করার জন্য পাত্রটি নামালো। নামানোর পর দেখে কুকুর খুব চিল্লাচিল্লি করতেছে, যেন রশি চিড়ার অবস্থা। এই অবস্থা থেকে দেখে সে রাগান্বিত হলো আর ভাবলো কেন এত চিল্লাচিল্লি করতেছে কুকুরটি। সে কুকুরকে ধমকও দিল, কিন্তু না, থামে না কুকুর, চিল্লাচিল্লি করতেছি করতেছি। যখন সে দুধটা পান করতে যাবে, এক পর্যায়ে কুকুরটি যে রশি দিয়ে বাঁধা ছিল সেটা ছিঁড়ে মালিকের কাছে আসলো এবং এটা বুঝাতে চাইলো যে আপনি এই দুধটুকু পান করবেন না। কিন্তু সে তো অবলা প্রাণী, কথা বলতে পারে না, আমাদের মতো তার জবান নেই, তাই সে মালিককে বুঝাতে পারলো না যে আপনি এই দুধটুকু পান করেন না। এখানে ঘটনা হচ্ছে, যখন মালিক চলে গেল পাত্রতে দুধ রেখে, তখন একটা বিষাক্ত সাপ ঘরের কোনো দিকে ঢুকে ওই পাত্রতে রাখা দুধ থেকে কিছু দুধ পান করলো, যা কুকুরটি দেখতেছিল, এবং যাবার সময় ওই পাত্রতে বিষ ঢেলে গেল। অনেক সময় ঘরে সাপ প্রবেশ করে, সাপের রূপে অনেক সময় জিনেরাও প্রবেশ করে। এই জন্য হাদিসে আসছে যে আপনার ঘরে যদি কোনো সাপ প্রবেশ করে আর আপনি সেটাকে মারতে চান, তাহলে আগে বলবেন যদি সাপ ছাড়া কোনো জিন জাতি হোক তাহলে বের হয়ে যাও, এটা বলবেন না, হয় জিন আপনার অনেক ক্ষতি করতে পারে। সাপটি যখন চলে গেল, যাওয়ার আগে পাত্রতে কিছু বিষ ঢেলে গেল, যা কুকুরটি লক্ষ্য করেছিল, দেখছিল, কিন্তু মালিককে এটা বুঝাতে পারেনি যে মালিক এই দুধটুকু পান কইরেন না, এটাতে বিষ আছে। মালিক যখন বুঝলো না দুধটুকু পান করবে, সেই অবস্থা দেখে নিজে দুধটুকু পান করলো, দুধ থেকে কিছু দুধ পান করলো এবং এখান থেকে দুধ পান করার পর সে এখানেই ঢলে পড়ে মরণ মৃত্যুবরণ করলো। যখন মালিক দেখলো যে কুকুরটি বিষ দুধ পান করলো এবং দুধ পান করে এই জায়গাতেই মৃত্যুবরণ করলো, তখন সে বুঝলো যে এই কুকুরটি চিল্লাচিল্লি করছিল দুধ পান করা থেকে বিরত থাকার জন্য, হয়তো বা দুধে কোনো কিছু আছে। মালিক আর দুধ পান করলো না। তখন মালিক বুঝতে পারলো যে কুকুরটি তার জন্য কতটুকু ত্যাগ করলো, যেই কুকুরকে তার অবশিষ্ট খাবার যা নষ্ট হয়ে যাবে বলে সে খাওয়াতো, সেই কুকুরটি আজ তার জীবন বাঁচানোর জন্য নিজের জীবনটি দিয়ে দিল। এর আগে কি ব্যবহার করেছে কুকুরের সঙ্গে, সে বেঁধে রেখে চলে গেল, কুকুরটি অনেক চিল্লাচিল্লি করলো, অনেক রুট ব্যবহার করলো সে কুকুরের সাথে, আর ওই কুকুরটি আবার তার জন্য জীবন দিয়ে দিল। কুকুরটি যখন মারা গেল তখন সে যেহেতু তার কুকুরের জীবনের বিনিময়ে সে জীবন পেয়েছে, তাই এই কুকুরকে স্মরণীয় রাখার জন্য সে এখানে একটা কবর বানালো এবং যেন ভবিষ্যৎ প্রজন্মে এটি নষ্ট না হয়ে যায় এবং পরবর্তী লোকেরা এই কুকুরটাকে স্মরণ করতে পারে, তাই সে এখানে একটা ব্যয়বহুল কবর নির্মাণ করলো। আর এটাই ছিল এর পিছনে ঘটনা। আসলেই কুকুর খুবই বিশ্বস্ত প্রাণী। আপনি কুকুরকে আপনার উচ্ছিষ্ট খাবারের সামান্য খাবার দিলে দেখবেন সে আপনার পায়ের কাছে সে পড়ে থাকবে, আপনাকে পাহারা দেবে। এবং আপনার বাড়িতে যদি কোনো অপরিচিত লোক আসে তাহলে অনেক চিল্লাপিল্লা করে আপনাকে বুঝাতে চাইবে যে কোনো মানুষ আসছে, হয়তো বা কোনো কিছু নিয়ে যাবে। এভাবে আপনার সম্পদ রক্ষা করে। একটা কুকুর তার মালিকের জন্য জীবন দিতে পারলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন আশরাফুল মখলুকাত হিসেবে এবং আমাদেরকে কিছু বিধি বিধান দিয়েছেন, অসংখ্য নবী নবীগণ পাঠিয়েছেন আমাদের জন্য, আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন, আমাদেরকে কিতাব দিয়েছেন, হাদিস দিয়েছেন। এত কিছুর পরেও আমরা আল্লাহর আনুগত্য স্বীকার করি না। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ সেটাও ঠিকমতো আদায় করি না। তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হাজারো নিয়ামত দিয়ে উজালা করে রেখেছেন। প্রতিটা মিনিটে, প্রতিটা সেকেন্ডে আমরা আল্লাহর নিয়ামত উপভোগ করছি। কিছুটা সেকেন্ডের জন্য যদি আপনার হৃদপিণ্ড বন্ধ হয়ে যায় তাহলে আপনি মৃত্যুবরণ করবেন। মানুষ মরে না, হঠাৎ সুস্থ যুবক হঠাৎ ব্রেন স্ট্রোক করে মারা যায়, হার্ট অ্যাটাক করে মারা যায়। তো আল্লাহর এত নিয়ামত আমরা উপভোগ করে তারপরেও আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি না, আল্লাহর আনুগত্য স্বীকার করি না। অথচ এদিকে দেখেন আল্লাহর সৃষ্টি একটা কুকুর যাকে মালিক উচ্ছিষ্ট খাবার খাওয়াতো, সেই কুকুরটা তার জন্য জীবন দিয়ে দিল। কিন্তু আমরা এত নিয়ামত উপভোগ করছি, তারপরেও আল্লাহর আনুগত্য স্বীকার করি না। দুনিয়ার পিছনে দৌড়াই। এই দুনিয়া সামান্য ভাই, এই দুনিয়া সামান্য, কিছুদিনের দুনিয়া। হয়তোবা দুনিয়াতে থাকবেন ষাট সত্তর একশো বছর, কিন্তু মৃত্যুবরণের পর আপনার আর মৃত্যু নেই। মৃত্যুর পরে যখন জীবিত হবেন আর আপনার মৃত্যু হবে না, কখনোই না। বুঝেন কত লম্বা জীবন। এই জীবনটা যদি আপনি দুনিয়াতে আমল করে যান, তাহলে অবশ্যই আপনি এর বদলা পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে জান্নাতে প্রবেশ করবেন। আর যদি এই জীবনটা আপনি, দুনিয়ার জীবনটা আপনি উপভোগ করেন দুনিয়ার রং তামাশায়, তাহলে তো আখেরাতে এর হিসাবও দিতে হবে। তো ভাই, এই সামান্য দুনিয়ার জিন্দেগির জন্য, সামান্য দুনিয়ার টাকা পয়সা মান ইজ্জতের জন্য আখেরাতকে ভুললে চলবে না, মৃত্যুকে স্মরণ করতে হবে। আমরা সবাই মৃত্যু পথযাত্রী। আল্লাহর সৃষ্টি, আল্লাহ আমাদেরকে বিধিবিধান দিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন, এগুলো ঠিক মতো আদায় করব, মৃত্যুকে স্মরণ করব। হাদিসে আসছে, যে ব্যক্তি দিনে বিশ বার মৃত্যুকে স্মরণ করলো সে জান্নাতি। অতএব আমরা যদি মৃত্যুকে স্মরণ করি তাহলে পাপ কাজ থেকে বিরত থাকতে পারবো। আমাদের জানা অজানা, জেনে বুঝে অনেক অসংখ্য গুনাহ করতেছি। হয়তো দুনিয়ার মধ্যে আমি সর্ব বৃহৎ পাপী, আমি সবথেকে বড় পাপী। আল্লাহ আমাকে ক্ষমা করুক, আপনাদেরকেও ক্ষমা করুক, আমিন।